দেখেন ভাই, কাছে না আপনি নিয়ে দেখেন ভাই, ঠিক আছে।
দেখেন 78% চার্জ কিন্তু আছে।
এখানে কিন্তু চার্জ ব্যাকআপ যেটা আছে সম্পূর্ণ ভাই।
হ্যাঁ,
এই যে ক্যামেরা কিন্তু চালু হয়ে গেছে ভাই।
ক্যামেরা চালু হয়ে গেছে, দেখি মুরাদ বাইরে দেখা যায় না।
হ্যাঁ ভাই, দেখেন তো আপনার দেখা যায়নি কিন্তু ভাই।
এই ধরেন ধরেন ধরেন, এদিক ধরেন, এই যে হ্যাঁ, ওফ ভাই জোস, কিন্তু একদম অসাধারণ।
এই যে দেখেন ভাই, আপনাদের দুজনকে দেখা যায় কিনা ভাই, দেখেন তো ভাই, দেখছেন ভাই, খুবই অসাধারণ, একদম ইউনিক একটা লুক ভাই, এটার একদম ইউনিক, একদম ইউনিক একটা লুক কিন্তু পেয়ে যাবেন।
ও রে ভাই জোস
এবং ক্যামেরা ইয়াটা দেখা,
যেটা বলছিলাম, এই মুহূর্তে সব থেকে আমাদের সাথে আছে সুমন ভাই। তো সুমন ভাই, আজকে তাহলে সর্বনিম্ন কয় টাকায় ড্রোন থাকছে?
আজকে ড্রোন থাকবে 300 টাকায়, মানে 300 টাকা বুকিং দিবেন, বাকিটা প্রোডাক্ট হাতে যাবে, দেখে বুঝে পে করার অপশন থাকবে। আজকে প্রতিটা ড্রোন এখান থেকে দেখেন ইউজ পরিমাণ ড্রোন, অনলি 300 টাকা বুকিং দিলে বাকিটা কিন্তু চলে যাবে আপনার বাসায়।
ওকে, তো সুমন ভাই, এই ড্রোন গুলো নিতে হলে কোথায় আসতে হবে আমাদের অডিয়েন্সদের?
এইটা নিতে হলে আসতে হবে আপনার ঢাকা ইস্টার্ন প্লাজা 1/27 Paris Corner plus 1/56 নম্বর টয় ওয়ার্ল্ড। দুইটা সবাই আসলে কিন্তু এরকম চমৎকার ধামাকা প্রাইস আপনারা ড্রোনগুলো পেয়ে যাবেন আজকে। এটার মধ্যে কিন্তু ভাই সুবিধা কিন্তু, হ্যাঁ অন করেন ভাই, এবং এটা কিন্তু এখানে আপনার চার্জ ব্যাকআপ কত পার্সেন্ট আছে এটা কিন্তু এখানে শো করবে, ঠিক আছে।
ভাই, অন করি, অন করি, যে অন হয়েছে। আচ্ছা দেখি অন করেন না, দেখি না, উড়ান না মিয়া, হিসাবটা দেখি না মিলেনি।
এই যে দেন তো ভাই, সেটা মিলে কিনা দেন তো, এই দেখেন
আচ্ছা দেখি তো। আচ্ছা এই যে দেখেন পুরো চায়না, দেখছেন চায়না লেখা আছে রিমোটে। হ্যাঁ,
এখানে কিন্তু শো করবে, প্লাস এখানে কিন্তু ডিসপ্লেটা শো করবে, প্লাস এখানে কিন্তু সেন্সর আছে।
এটি কাজ চালান তো ভাই।
হাতে ধরে দেখেন ভাই, কাছে না আপনি নিয়ে দেখেন ভাই, ঠিক আছে।
দেখেন 78% চার্জ কিন্তু আছে।
এখানে কিন্তু চার্জ ব্যাকআপ যেটা আছে সম্পূর্ণ ভাই।
হ্যাঁ,
এই যে ক্যামেরা কিন্তু চালু হয়ে গেছে ভাই।
ক্যামেরা চালু হয়ে গেছে, দেখি মুরাদ বাইরে দেখা যায় না।
হ্যাঁ ভাই, দেখেন তো আপনার দেখা যায়নি কিন্তু ভাই।
এই ধরেন ধরেন ধরেন, এদিক ধরেন, এই যে হ্যাঁ, ওফ ভাই জোস, হ্যাঁ ভাই জোস।
এই যে দেখেন ভাই, আপনাদের দুজনকে দেখা যায় কিনা ভাই, দেখেন তো ভাই, দেখছেন ভাই। এবং এটা কিন্তু জাস্ট উপরে একটা পলি দেওয়া আছে, পলিটা খুললে ফেললে কিন্তু ক্যামেরাটা আরো ক্লিয়ার হবে।
আচ্ছা আপনি নিচে নামান তো, এই যে দেখেন।
এই যে এখানে কিন্তু একটা পলি দেওয়া আছে, এই যে দেখেন ভাই, দেখা যায় ভাই আপনাদের, দেখেন তো ভাই, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এখন কিন্তু আর মোবাইল লাগবে না ভাই,
আর মোবাইল লাগবে না, এবং এখানে কিন্তু আপনার মেমোরি কার্ডও লাগবে না ভাই, মেমোরি কার্ডও কিন্তু সাথে দিয়ে দিছি, মেমোরি কার্ড সাথে দিয়েছি, চার্জার ব্যাটারি।
মেমোরি কার্ড দিয়ে দিছে।
এবং আপনি যদি চান এটা ছাড়া ইউজ করবেন, সেক্ষেত্রে কিন্তু চাইলে মোবাইলের অপশন রেখে দিচ্ছি ভাই, অপশনও কিন্তু রাখছি ভাই।
ও রে ভাই জোস জোস। আচ্ছা
এবং এক ব্যাটারি দিয়ে চার্জ থাকবে আপনার 20 থেকে 25 মিনিট, জি 25 মিনিট, দুই ব্যাটারি দিয়ে 50 মিনিট পর্যন্ত এটা ফ্লাই করতে পারবেন।
25 মিনিট
প্রাইস রেঞ্জ যাবে 1 থেকে 1.5 কিলো ভাই, ক্যাশ বেশি লাগবে না ভাই, 1.5 লাখ টাকা লাগবে না বা 1,30,000 টাকাও লাগবে না, আরো কম ভাই, আরো কম, আরো কম, অনলি 30-এর তো ই দিয়ে দেবো ভাই, আজকে প্রাইস দিয়ে দেবো অনলি 28,500 টাকায়।
ক্যাশ কত হইব ভাই? তো কত? 52, কত? 60, 40, 30, কি বলেন ভাই?
জি
28,500 টাকা এই ডিসপ্লে সহ রিমোট, মানে ড্রোন।
ডিসপ্লে সহ ড্রোন ভাই, জি ভাই, অনলি 28,500 টাকা।
আরে রে জোস ভাই জোস।
তারপরে যদি বলে আরো ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই, আসলে ভাই সরাসরি ভিজিট করলে আরো ডিসকাউন্ট থাকবে এটার প্রতি ভাই, ঠিক আছে ভাই।
আরো মানে আসলেই, আর যারা হচ্ছে মানে দূর থেকে নেয় তাদের জন্য কিন্তু আর বেশি ডিসকাউন্ট রয়েছে।
তাদের জন্য কিন্তু একটা অফার থাকবে ভাই, এটা বললাম না, কিন্তু যারা ফোন দিবে তাদের জন্য একটা বিশেষ একটা অফার থাকবে এই ড্রোনগুলোর উপর, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এরপর ভাই
আর এরপরে দেখাবো যারা এর থেকে একটু কম বাজেটে কিন্তু ডিসপ্লে ড্রোন চাচ্ছে, তাদের জন্য কিন্তু থাকবে মিনি ড্রোনের ইয়া, যেটা মিনি ডিসপ্লে যেটা, ইয়াস ভাই, এই যে দেখেন ভাই, আগে ড্রোনটা দেখে ভাই, চতুর্দিকে কিন্তু এটা ভাই সেন্সর, ঠিক আছে ভাই।
আচ্ছা মিনি ডিসপ্লে ওরে ভাই মাথা নষ্ট ভাই। আরে দেন আমার কাছে দেন।
হ্যাঁ, পরে এটার মধ্যে চতুর্দিকে সেন্সর আছে, ব্লাস্টেস মোটর আছে, 2axis gimbal আছে, প্লাস এটা দেখেন তো ভাই কি, আরে আচ্ছা অন করে দেখাই, হ্যাঁ অন করে দেখাই একটু সরাসরি দুইটা।
আচ্ছা পরে কোন কি আছে? অন করেন আগে, অন করেন।
দেখেন তো এটা কি দেখা যায় ভাই, এটা কি দেখা যায় দেখেন তো ভাই, নাইম বাইরে দেখা গেছে মনে হচ্ছে, টিভিতে, টিভিতে নাইম বাইরে দেখা যায়, টিভিতে নাইম বাইরে দেখা যায়, ঘটনা কি?
এই তো ভাই, কি ভাই এটা কি ছোটখাটো টিভি আসলেই তো? এই যে, এরে ভাই জোস তো, এ ভাই জোস, এ ভাই এই খুবই স্মুথ ভাই, মাথা নষ্ট ভাই, পছন্দ হয়েছে ভাই জিনিসটা।
ঠিক আছে ভাই, ক্যামেরা দেখছেন ভাই, আবার কোনো ল্যাগ করবে না ভাই। দেখেন এই যে ভিডিও আমি দেখা যাচ্ছে ভাই, একদম স্মুথ ভাবে যারা, ঠিক আছে ভাই, যারা মোটামুটি একদম স্মুথ ভাবে ভিডিও করতে চাচ্ছেন এবং ডিসপ্লে, এটা ভাই একমাত্র প্রথম আমরাই নিয়ে আসলাম বাংলাদেশে ভাই, একদম মিনি ড্রোনের ভিতর ক্যামেরা সহ ভাই।
ভাই এই মডেল তো আমি অন্য জায়গায় দেখি নাই। দেখছেন কত সুন্দর, এই যে মুরাদ বাইরে দেওয়া যেতেছে ট্যাপ করা।
ঠিক আছে ভাই, দেখছেন ভাই, এবং দেখেন আমি ড্রোন দেখা যায় না, ড্রোনের মেলাগুলো দেখা যাবে, দেখেন তো ভিউয়ার্সদের দেখেন তো, সবাই কমেন্ট করে জানানো, দেখেন তো ভিডিওতে ড্রোনের মেলাগুলো সব ক্লিয়ার দেখা যায় নাকি না ভাই, দেখছেন, দেখছেন ভাই, কোনো ল্যাগ করে না কিন্তু ভাই, দেখছেন ভাই, একদম স্মুথ ভাবে এবং ব্যালেন্স ভাই।
হ্যাঁ এই যে, এই যে, এই যে দেখা যেতেছে। হ্যাঁ ভাই দেখা যায়, দেখা যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাইস কত ভাই?
মনে করেন যে আপনি ড্রোন চালাইছেন, রিমোট ছেড়ে দিবেন, দেন একটু দেখা একটু সরাসরি ভাই ভিউয়ার্সদের আবার জিজ্ঞাসা ভাই উড়াবো মনে ভাই, ভাই এগুলো কি নর্মাল জিনিস ভাই, আপনি চালায় দেখাবো না ভাই, মুখে বলুন, আপনাকে সরাসরি চালায় ব্যালেন্স দেখা দেবো যে একবারে একদম স্মুথ।
উড়াইবেন নাকি? লন লন লন, ওই যে, এই যে, আস্তে আস্তে।
এটা খুলে ফেলে যে এটা কিন্তু সবগুলোতে যারা কালেক্ট করবে বা পারচেস করবে এটা জাস্ট ফেলে দিতে হবে। এবং এটার ব্যালেন্সটা দেখাই ভাই, খুবই অসাধারণ, একদম ইউনিক একটা লুক ভাই এটার ভাই।
লুকটা কিন্তু একদম অসাধারণ। ওরে ভাই জোস,
ব্যালেন্সটা দেখেন, এই যে রিমোট এখানে রেখে দিলাম এবং ক্যামেরা দেখেন ভাই, এখানে আসেন ভাই, একটু কাছে আসেন, এই দেখেন ভাই, দেখেন তো ভাই, ভাই দেখছেন ভাই, মানে রিমোট কিন্তু আপনাদের হাতে, ড্রোন কিন্তু এখানে ফ্লাই করতেছে এবং ক্যামেরা ক্লিয়ার দেখেন কত একদম স্মুথ ভাবে ভিডিও করতে পারবে।
দেন আমার কাছে দেন, আমার কাছে দেন, দেখি হিসাব মিলিয়ে। ওরে দেখেন একদম মাথা নষ্ট ক্লিয়ার। হ্যাঁ
এটা কিন্তু চাইলে আপনার টিকটক বানাবেন, ভিডিও ভাই ভাইরাল হতে চান, তাদের জন্য কিন্তু এই ড্রোনটা ভাই, ঠিক আছে, ঠিক এটা দিয়ে কিন্তু আপনি চাইলে শুট করতে পারবেন।
বাহ। আবার ভাই এখন কিন্তু যে ব্যাডমিন্টন খেলা হয় ভাই, যদি কেউ রেকর্ড করতে চান রাত্রেবেলা তাও কিন্তু পারবেন। দেখেন জোস।
দেখছেন ক্যামেরা দেখছেন ভাই, আপনি কিন্তু রিমোট আপনাদের হাতে, ড্রোন কিন্তু এক জায়গায় ফ্লাই করতেছে ভাই, এত চমৎকার।
রাইট।
এবং এটা ক্যামেরা রোটেট করে দেখাই একটু, এই যে ভাই, না না ভাই, দেখছেন ভাই ক্যামেরা কত সুন্দর এবং ক্যামেরা রিমোট থেকে রোটেট করবেন, এই দেখেন কোনো ল্যাগ করবে না ভাই, দেখছেন।
এ ভাই প্রাইস কি লাখের উপরে নাকি? তাও রোড করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ রাইট,
আবার এটার মধ্যে কিন্তু ভাই নড়তেছে না, কিন্তু ফলো মি অপশন আছে, মানে আপনি হাঁটবেন তখন আপনারও দেন, এখন কিন্তু যে নিচে আসলে কিন্তু ফলো মি কাজ করতেছে, আবার যখন উপরে নেবেন এই দেখেন, দেখছেন ভাই একদম 100% follow me option, dual battery, dual camera এবং ডিসপ্লে সহ ড্রোন থাকবে অনলি 13,500 টাকা আজকে ভাই, 13,500 টাকায় ডিসপ্লে সহ ড্রোন ভাই।
ফলো মি অপশন আছে। হ্যাঁ হ্যাঁ, কি বলেন ভাই, 13,500 টাকায় এই ড্রোন? ভাই এটার ক্যামেরার দামই তো 20,000।
জি ঠিক আছে ভাই, ভাই সেটা তো একমাত্র আমরা প্যারিস কর্নারে সম্ভব ভাই, এত কম বাজেটে একদম বেস্ট ড্রোন দেওয়ার জন্য ভাই।
আচ্ছা ঠিক আছে।
আমি মনে করি ভাই যারা 2025-এ আপডেট দিতে চাচ্ছেন তারা এই ড্রোনটা বেস্ট একটা নিতে পারেন ভাই।
আচ্ছা ভাই একটা ঘোষণা দিয়ে দেন, এই ভিডিও যদি 1 মিলিয়ন ভিউ যায় তাহলে এই একটা ড্রোন ফ্রি।
ঠিক আছে ভাই, কি জি ভাই যান ভাই, হ্যাঁ এখান থেকে একটা ড্রোন ঠিক আছে, এই ড্রোনটা ফ্রি দেবো যান ভাই, আপনি নাইম ভাই বললেন আপনি ফ্রি দিলে খুশি ভাই আপনার ভিউয়ার্সরা।
না এখান থেকে না, এই ড্রোনটা ফ্রি। হ্যাঁ ভাই, কিন্তু 1 মিলিয়ন ভিউ নিতে হইব।
আচ্ছা 1 মিলিয়ন ভিউ নিতে হবো বা যারা এই করবে জান ইনশাল্লাহ চেষ্টা করবো একটা এই ড্রোন গিফট করবো তো, ঠিক আছে
আচ্ছা ঠিক আছে, চেষ্টা না ভাই দিতেই হইব, হিসাব নাহলে মিলতো না।
ভাই মিলতো না ভাই, আচ্ছা যান তাহলে একটা রিস্ক লইলাম ভাই, এই ড্রোন যদি অ্যাভেলেবেল, ঠিক আছে যান, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এরপর ভাই
আর এরপরে দেখাবো ভাই যারা মোটামুটি এই যে আরেকটা ডিজাইন দেয় ভাই, একদম বিগ সাইজের মধ্যে যে ড্রোনটা ভাই, এই দেখেন ভাই, এটা কিন্তু মোটামুটি F166 যে ড্রোনটা ছিল এটার মধ্যে কিন্তু আপনার দুইটা ব্যাটারি আছে, দুইটা ক্যামেরা এবং চতুর্দিকে সেন্সার, এবং এটা ব্ল্যাক এর ভিতর দেন ভাই টিয়া কালারটা দেওয়াতে ভাই ড্রোনটা দেখছেন ভাই একদম জোস।
আরে ভাই জোস। আচ্ছা আচ্ছা, আরে ভাই জোস হইছে, জোস।
এবং এটা তো এইচডি ক্যামেরা, মানে একদম ফুললি 1080 তে ভিডিও করতে পারবে, দুইটা ক্যামেরা পাবে এবং প্রাইস থাকবে ভাই, ভাই ক্যাশ বেশি লাগবে না ভাই, আজকে অনলি 6500 টাকা দিয়ে দেবো।
ক্যাশ কত দিতে হবে ভাই? কোন আপনি কোন কি বলেন ভাই, মাত্র 6500 টাকায় বিশাল ড্রোন।
জি ভাই, 6500 টাকায় একদম বিগ সাইজের ড্রোন ভাই। জি ভাই, এবং সাথে দুইটা ব্যাটারি দুইটা ক্যামেরা সহ থাকবো ভাই আজকে এটা, ঠিক আছে।
আরে ভাই মাথা নষ্ট। আচ্ছা ঠিক আছে, এরপর ভাই
এরপরে থাকবে ভাই একটা ডিজাইন, এটার মধ্যে যারা মোটামুটি একটু চাচ্ছে জিপিএস সহ ড্রোন, তাদের যখন একটু জিপিএস ক্যাটাগরি ড্রোন দেখাই একটু, এই যে ভাই, হ্যাঁ এটা কিন্তু ভাই সেম লুকের ড্রোনই, কিন্তু এটার মধ্যে আপনার জিপিএস আছে, এটা জিপিএস নাই।
দেখেন। ওকে ওকে, মানে জিপিএস ক্যাটাগরি না, খালি জিপিএস আছে, জিপিএস নাই। আচ্ছা, হিসাব কিন্তু অন্য জায়গায়,
কিন্তু আমি মনে করি ভাই এই জিপিএস টাকা বেশি দেওয়ার থেকে তার থেকে এটা অনেক বেস্ট, ঠিক আছে।
কারণ হচ্ছে
কারণ জিপিএস কিনতে গেলে লাগে আপনার সেম লুকই, কিন্তু ব্লাস্টেস মোটর, উপরে সেন্সার, এটাও সেন্সার ইউজ করছে, 2XS gimbal, এটাও 2XS, এটাও এইচডি ক্যামেরা, এটাও এইচডি, শুধু এটা জিপিএস নাই, এটা জিপিএস আছে।
হ্যাঁ হ্যাঁ ওই জিপিএস নাই।
সেজন্য এটা কিনতে লাগবে ভাই আপনি 12,000 টাকা, আর এটা মাত্র 6500 টাকা ভাই, অর্ধেক ভাই, ঠিক আছে।
হ্যাঁ, আর এটা অর্ধেক। এবার একটু কমাই দেন না,
যাচ্ছে যান 11,500 টাকা ভাই, 11,500 টাকা যারা জিপিএস চাচ্ছেন তাদের জন্য এটা।
11,500।
আর জিপিএস ছাড়া যাচ্ছেন যেটা মাত্র 6500 টাকা ভাই, এত বিগ সাইজের ড্রোন, ঠিক আছে।
ঠিক আছে ভাই, মাত্র 6500 টাকা।
আর এরপরে যে ডিজাইনটা থাকবে ভাই আরেকটা দেখেন, এটা লুকটা দেখাইনি ভাই, এই দেখেন ভাই আজকে সব ভাই, এটাও কিন্তু পাখার নিচে কিন্তু লাইটিং থাকবে, এটারও
ও রে ভাই মাথা নষ্ট। আচ্ছা, এটা নিচে মানে লাইটিং থাকে।
মোটরটার নিচে, হ্যাঁ মোটরের নিচে কিন্তু এটাও কিন্তু লাইটিং থাকবে, এবং এটাও কিন্তু থাকবে 2XS gimbal, সামনে লাইট, এবং উপরে কিন্তু এখানে সেন্সার অপশন আছে ভাই, আমি সেন্সারটা খুলে রাখছি।
বাহ জোস। ওকে,
আর এটা দুইটা ব্যাটারি আপনার 30 থেকে 40 মিনিট ফ্লাই করতে পারবে, প্লাস এইচডি ভিডিও করতে পারবে, এবং 700 থেকে 1000 ফিট কাভার রেঞ্জ হবে। এটা প্রাইস দিয়ে দেবো আজকে ভাই, এটাও কিন্তু ভাই আচ্ছা রিমোট ব্যাট, এটা প্রাইস দিয়েছি অনলি ভাই আজকে 8500 টাকায়।
প্রাইস কত লাগবে আসবে? 8500।
হ্যাঁ 8500 টাকা হলে কিন্তু একদম বিগ সাইজের চমৎকার লেভেল এবং ব্যালেন্স, একদম ভিডিও শেয়ার করলে ডিসকাউন্ট পাবে, এবং এটা কিন্তু ব্যালেন্সটা কিন্তু থাকবে ভাই চমৎকার ভাই, রিমোট ছেড়ে দিবেন এক জায়গায় স্টে থাকবে এটা।
ভিডিও শেয়ার করলে আরো ডিসকাউন্ট পাবে। আচ্ছা ঠিক আছে
আর এরপরে থাকবে জিপিএস সহ ড্রোনের ভিতর ভাই কমলা সুন্দরী ভাই,
ভাই, থেকে কিন্তু আর ও রে ভাই এই জিনিসটা তো দেখার নাই এখন।
এই যে দেখেন ভাই, এটা কিন্তু আপনার জিপিএস সহ থাকবে, 1 থেকে 1.5 কিলো রেঞ্জ যাবে, প্লাস এটা মডেল থাকবে কিন্তু আপনার F1।
আচ্ছা
আর এটা কিন্তু উপরে কিন্তু ভাই এটা নর্মাল লেজার না ভাই, 360 সেন্সর লেজার।
আচ্ছা, সেন্সর লেজার।
হ্যাঁ সেন্সর লেজার যেটা আপনার অন্য সাধারণত কিন্তু এরকম থাকে, এটা না, এটা আপনার সেন্সর দরকার হয়েছে ওটা অটোমেটিক 360 ডিগ্রি অ্যাঙ্গেলে সেন্সরটা মুভ করবে এটা।
আচ্ছা, মুভ করবে, মুভ করবে। আচ্ছা, এটা অটোমেটিক মুভ করবে।
প্লাস এটা আপনার 2XS gimbal থাকবে এবং এইচডি ক্যামেরা থাকবে, দুইটা ব্যাটারি থাকবে, এবং দুই ব্যাটারি দিয়ে আপনি 40 থেকে 50 মিনিট ফ্লাই করতে পারবেন, 50 মিনিট ফ্লাই করতে পারবেন।
ওকে, 50 মিনিট। প্রাইস কত পড়বে ভাই?
এটা প্রাইস দিয়ে দিব অনলি আজকে ভাই 19,000 টাকায় ভাই, মাত্র 19,000 টাকা, কিন্তু 20,000 22,000 টাকা ছিল, মাত্র 19,000 টাকার ভিতরে এটা পেয়ে যাবে এটা।
মাত্র 19,000 টাকা। আচ্ছা, মাত্র 19,000 টাকায় এই ড্রোনটা কিন্তু নিতে পারবে। আচ্ছা ঠিক আছে ভাই, এখানে কিন্তু আরো ড্রোন আছে
আর এরপরে থাকবে জিপিএস সহর ভিতরে আপনার ম্যাভিক মিনি 3 যে ডিজাইনটা, জিপিএস সহ যেটা ভাই, আগে জিপিএস ছাড়া ছিল, আজকে জিপিএস সহটা দিয়ে দেবো অনলি ভাই 13,500 টাকা।
জিপিএস সহ যেটা। আচ্ছা, এটা প্রাইস কত পড়বে? 13,500 টাকায় জিপিএস।
হ্যাঁ অনলি 13,500 টাকা GPS, dual battery, dual camera সহ থাকবে এটা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আরো ড্রোন আছে ভাই। এটা কি ফাইটার?
আরো ভাই আরো ফাইটার জেট যেটা ভাই, আজকে ফাইটার জেটের উপর কিন্তু ডিসকাউন্ট থাকবে ভাই অনলি 7,500 টাকা ভাই, মাত্র 7500 টাকা।
আরে ভাই কত ভাই? 7,500। এটার মধ্যেও কিন্তু ক্যামেরা আছে, আপনারা চাইলে ভিডিও করতে পারবেন।
এবং ক্যামেরাটা কিন্তু রিমোট থেকে রোটেট করা যায় এবং নিচে একটা ক্যামেরা আছে, ফলো মি কাজ করে এবং চতুর্দিকে কিন্তু একটা লাইটিং থাকবে। আর ভিউয়ার্স, এছাড়া কিন্তু ভাই আরো ড্রোন আছে ভাই, এক ভিডিওতে ভাই সব দেখালে কিন্তু মজা থাকবে না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
নেক্সট পার্টের জন্য কিন্তু আরেকটা আকর্ষণ নিয়ে থাকবে ভাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই চলে আসবেন প্যারিস কর্নারে এবং হচ্ছে টয় ওয়ার্ল্ড বাইরের কিন্তু দুইটা শপ, আপনারা যেখান থেকেই পারেন নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
দুইটা, হ্যাঁ।
আর ইনশাআল্লাহ ভাই যে প্রাইস দিছে আশা করি এই প্রাইস আর কোথাও পাবেন না। তো ভিউয়ার্স ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।